কিছুক্ষণের মধ্যে ফাইনাল ম্যাচটি উদ্বোধন শুরু হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে ধোবাউড়া সিজন ফোরে একটি ফুটবল খেলা হচ্ছে, খেলাটি আজকে ফাইনাল, আপনারা সবাই উপভোগ করবেন। আমরা লাইভে থাকব।
এ বেটা এত সাফ আজকে লোকজন রে,
আমাদের ভালোবাসা অনেক বেশি ছিল আমার সাথে।
এ এটা বেশি বোঝায় বল। সীতা পাড়া কিন্তু সীতা পাড়া।
তারপরেও আজকের এই খেলাটা উপভোগ করব। আপনারা আপনাদের যোগ্যতা বলে আজকে ফাইনালে উপনীত হয়েছে। আমি দুই পক্ষের প্রতি মানে শুভকামনা থাকলেও এক পক্ষ বিজয়ী হবেন হবেন তারা আবার নতুন উদ্যোগে শুরু করবেন। আমরা যতদিন এই দায়িত্বে আছি, আমরা ধোবাউড়া ক্রীড়াঙ্গনকে আরো সুন্দর করতে চাই, আরো সহজলভ্য করতে চাই। আমরা ক্রীড়াঙ্গনের ক্ষেত্রে এই সমস্ত টুর্নামেন্টকে উৎসাহিত করতে চাই। আমরা চাই নতুন ছেলেরা মাঠে আসুক, তাহলে তাদের শারীরিক এবং মানসিক গঠন অনেক সুন্দর হবে। আমরা বিশ্বাস করি যে আমাদের দল বাংলাদেশ আওয়ামী লীগ, আমাদের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, উনি নিজেও ব্যক্তিগতভাবে ক্রীড়াপ্রেমী মানুষ, আপনারাও জানেন। আমাদের কাছে নির্দেশনাও রয়েছে যে আমরা যাতে ক্রীড়াঙ্গনে সর্বোচ্চ উৎসাহিত প্রদান করি এবং আমাদের মিনি স্টেডিয়ামের যে বিষয়টি, গত সপ্তাহে আমার মন্ত্রী মহোদয়ের সাথে কথা হয়েছে, খুব অল্প সময়ের মধ্যেই আমরা মিনি স্টেডিয়ামের কাজ শুরু করতে পারবো আশা করি।
আপনারা একটা খেলার মান পেলে অনেক ভালো খেলবেন, আরো মাঠে যাবেন, এইটাই হচ্ছে আমাদের চাহিদা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে দুই পক্ষের প্রতি আবার শুভকামনা রেখে আমার ব্যক্তিগতভাবে যে সহযোগিতা করার কথা ছিল খেলার পরে এটা আমরা জোগাড় করে দিচ্ছি। আমাদের কাছে কত চাওয়া হয়েছিল? দেড় লক্ষ টাকা। এখন কত অন করে দেয়। আচ্ছা, ওই টাকা আমরা জোগাড় করে দিচ্ছি। আপনারা টুর্নামেন্টটা সুন্দর করে চালিয়েছেন, এই জন্য আমরা আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সবার কাছে শুভেচ্ছা জানিয়ে এবং আজকের এই ফাইনাল খেলার শুভ কামনা রইল। উদ্বোধন করার কিছু নাই।
শুভ উদ্বোধন হয়ে গেছে। শুভ উদ্বোধন খেলাটি শুভ উদ্বোধন করলেন আমাদের মাননীয় সংসদ মাহমুদুল হক সাইম ভাই। আপনারা দেখতে পাচ্ছেন প্লেয়ারদের সাথে সবার সাথে
সবাই দাঁড়ায় এমপি সাহেব যাক, শুধু
মালিক
না না না,
এই তো আমরা ভবিষ্যৎ দেখতেছি।
ইউনিয়ন ইউনিয়ন ভিত্তিক খেলা, ইউনিয়ন ভিত্তিক খেলা তিনজন বাইরে আছে, উপজেলার ভিতরে তিনজন,
সবাই
দুজন সহকারী রেফারি লইয়া
দাদা ভালো
টিম মালিক স্যার, টিম মালিক আবার কমিটি দিয়ে সিনিয়র প্লেয়ার। এই নাম বলো, হ্যাঁ নাম বলো, নাম বলো। আপনাদের ইয়া দাদা, দাদা ক্যাপ্টেন আর আপনি ক্যাপ্টেন দুই দলে এটা কথা কোন কে কে কোনটা চাবা
কোনটা যাবে?
একটু আতালে।
খেলা উদ্বোধন হয়ে গেছে। আপনাদের মাঝে কিছুক্ষণের মধ্যে খেলাটি লাইভে অনুভব করতে পারবেন।